ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাচ্ছিলাম, যে কথা বলতে চাইছিলাম, লক্ষ্য করে দেখা যায়। তাহলে আপনার কাছে একটা সিস্টেম বললাম, এখানে যারা আছেন আমরা সকলে পীর মাশায়েখ মানি। শুধু পীর মাশায়েখ মানলে তো হবে না, পীর অলির হাতে হাত দিয়ে তো বায়াত হতে হবে। আপনি তো বললেন আমি বড় পীর সাহেব রহমাতুল্লাহ হুজুরকে মানি, আরে মানা তো শেষ নয়, আপনাকে তো ওই তরিকায় বায়াত হতে হবে। আপনি খাজা হুজুরের প্রশংসা করলেন ভালো, ও প্রশংসা তো অত হিন্দু খ্রিস্টান জৈন পারাসি তারাও তো করে, কত তারা দরবারে যায় সেখানে তো প্রশংসা করে। শুধু প্রশংসা করলে পাওয়া যাবে না, তার তরিকায় আপনাকে জিকির করতে হবে। তাই আমি আপনাকে বলছি, আমি একজন চিস্তিয়া তরিকার একজন ছাত্র। আপনি যখন ফজরের নামাজ, মাগরিবের নামাজ যখন আপনি পড়বেন, আপনি একটু জিকির করবেন। কেন? জিকির হলো সবচাইতে বড় তেলাওয়াত হলো আল্লাহর কোরআন, সবচাইতে বড় জিকির আফদালুল ইবাদাত ইবাদাতি সালাত, সবচাইতে বড় ইবাদাত হলো নামাজ, সবচাইতে বড় তেলাওয়াত হলো আল্লাহর কোরআন, সবচাইতে বড় জিকির হলো আমার নবীর নামে কলেমা। আপনি জিকির করবেন, নিয়াত করবেন, আমি আমার কলব, আমি আমার কলব দিকে মত আছি, আমার কলব জনা পীর সাহেব কেবলা ও দাদা পীর সাহেব কেবলার কলবের ওসিলা চিস্তিয়া তরিকা নফি ইসবাতির জলি জেকেরে ফায়েজ আল্লাহ পাকের আরশে আজিম হইতে আমার কলবে আসুক। লা ইলাহা যখন বলতে হবে, নাভির চার আঙুল নিচ থেকে লা কাঁধ পর্যন্ত আসতে হবে, লা এই পর্যন্ত আপনার আব্বা মাকে স্মরণ করতে হয়। এটা চিস্তিয়া তরিকা সিস্টেম। আপনার আব্বা মাকে যদি খেদমত করেন, কপাল ভালো, লাইনটা ভালো। বাপ মায়ের খেদমত যদি না থাকে, আপনার কব আপনার কপালটা কিন্তু সুখের নয়। আব্বা মাকে স্মরণ করতে হয়। ইলাহা মাতার তালুতে এখানে আম্মা জান মা ফাতেমা মাওলা আলী কার্রামাল্লাহ আজহাহু দুইজনকে স্মরণ করতে হয়। ইল্লাল্লাহ যখন বলবে, কপাল থেকে নিয়ে বুক থেকে বাম আঙুলের বাম স্থানে দুই আঙুল নিচে ইল্লাল্লাহ, এখানে ইমাম হাসান হোসাইন নবী মোহাম্মদ সাল্লাম তিনজনকে স্মরণ করতে হয়। তাহলে লা কাঁধ পর্যন্ত বাপ মা, ইলাহা মা ফাতেমা মাওলা আলী, আর এখানে ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আন, আবার আপনার নবী তিনজন, টোটাল মিলিয়ে দেখা যায় তিন দুইয়ে পাঁচ সাত, এই সাতজনকে স্মরণ করতে হয়। লা ইলাহা ইল্লাল্লাহ, এই জলি জেকেরে সাতজনকে স্মরণ করে জিকির করতে হয়। আর এইভাবে জিকির করতে করতে কলব যদি জারি হয়, কথা বলবেন, ঘুমাবেন, চলবেন, ফিরবেন, খাবেন, অটোমেটিক কলবের ভিতরে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির শুরু। একেই বলা হয় তরিকতের বাতিনি পথ। বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। বছরে একবার কবে পীর সাহেব হুজুর আসবে, একবার জিকির করাবে, তাই আমরা বলবো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হুজুরও বলার সুযোগ পাইনি, আর আমরাও জিজ্ঞেস করার চেষ্টাও করিনি। তাহলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করার কিছু একটা সিস্টেম বলেন। আপনি বলেন চিস্তিয়া তরিকতের জিকিরের যে সিস্টেম, শুধু বাম আঙুল নিচে একটু ইল্লাল্লাহ ধাক্কা মারতে হয়, এটাই আমরা অধিকাংশ জানি, কিন্তু কোথা থেকে তুলে হয় এটা আমরা অনেক জানি, কিন্তু অনেকে জানি না। সিস্টেম আপনি তো শুধু হুজুর হুজুর বলে পীর পীর করে লাফালে হবে না, কেউ আপনাকে আমাকে প্রশ্ন করলে তখন আমরা লাজবাব হয়ে যাব। ফের বলছি, নবীকে অনেক ব্যক্তি মানে, মানে না, ইহুদিরা মানে, খ্রিস্টানরা মানে, মানে আবু জাহেলও জানে যে মোহাম্মদ একজন সত্যবাদী নবী, কিন্তু তার নিয়ম নীতি কারণ মানে না। কিন্তু খাজা হুজুরকে অনেকে মানে মানে, কিন্তু খাজা হুজুরের যে চিস্তিয়া তরিকার নিয়ম আমরা অনেকে পালন করি না। একজন জিজ্ঞাসা করছে, আমি আজমির শরীফে গিয়েছি প্রায় তেরো বার, আর যার কাছে গল্প করছে সে বলছে খাজা হুজুরকে দেখেছেন? তা বলছে তেরো বার গেছি না, একবারও দেখা পাইনি। তাহলে কি করতে গেলে, কি করতে গিয়েছে? না জিয়ারাত করতে গিয়েছে। জিয়ারাত মানে তো দর্শন, জিয়ারাত মানে দর্শন, দেখা। তা আপনি তো দেখতে পেলেন না, তেরো বার গেছেন, তাহলে কি করতে গেলেন, কি করতে গেলেন? কিন্তু যার সঙ্গে কথা বলছে সে বিচার জানে না, সে কিন্তু দশটা তরিকা তার কমপ্লিট, দশটা তরিকা তার কমপ্লিট। বলে এতবার গেছেন দেখা পেলেন না? বলছেন না। বলে ওই বাঁদরামোটা বন্ধ করো, আপনি খাজা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের সিস্টেম অনুযায়ী ইবাদত করেন, আপনি যদি যেতে না পারেন উনি আপনার বাড়িতে এসে দেখা করে যাবে। জোরে বলেন। নবীর দরবারে আপনি যেতে পারলেন না, সাড়ে চার লক্ষ টাকা খরচা, গরিব মানুষ যেতে পারলেন না, রাতের অন্ধকারে দরুদে সালামে কিয়ামে মত্ত থাকেন, নবীর প্রতি দরুদ পাঠ করেন, সাড়ে আট হাজার কিলোমিটার রাস্তা অতিক্রম করে এসে আপনার বাড়ির সামনে দাঁড়িয়ে আপনাকে দিদার দিয়ে চলে যাবেন। এটাই বলা হয় নবীর আসল প্রেমিক। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি আজমিরেতে গেছেন, ট্যুর হতে পারে, ঘুরতে পারে, বাড়ির টেনশন টেনশনটা ফ্রি করতে যেতে পারি, এরকম তো হতে পারে, ঠিক না বে ঠিক? তাহলে আজমিরে যাবার নাম শুননি না, অনেক মানুষ সেখানে যায়, অনেকে হত্যা করে মার্ডার করে আজমিরিকে ঘুরে বেড়াচ্ছে খোঁজ যাতে না পায়, বুঝলেন না? আর আপনি বললেন আজমিরি আমি প্রায় তিন মাস ছিলাম একটা মাস, তুমি কি ভক্তগিরি দেখাচ্ছ আমার? আল্লাহ আকবার, আল্লাহ। ও আমার সোনা মানিকেরা, লক্ষ্য করে দেখা যায়, চলেন একটা বার এগিয়ে যাওয়া যায়। তাহলে সন্ধ্যেবেলা থেকে জেকেরের সিস্টেম আমি আপনাকে বললাম। আপনার এবার সন্ধ্যার পরে আসছে এশারে রক্ত, এশারে রক্তে তিনবার সূরা ফাতিহা শরীফ, তিনবার ইখলাস শরীফ মানে কুলহু সূরা, তিনবার দেখা যায় দেখা যায় দশবার আপনি সূরা ফাতিহা দশবার কুলহু আল্লাহ শরীফ পাঠ করে নেবেন, এগারো বার দরুদ শরীফ পাঠ করে নিয়ে ছোট করে হাত তুলে মোনাজাত করবেন, নিজের কান্না কাঁদবেন, নিজের জন্য আল্লাহর কাছে চাইবেন। তবে বেশি বেশি নবী আর ওলিদের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া চাইবে। কেন? যেখানে আমার নবী সেখানে আমার আল্লাহ পাকের রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি এশার নামাজ নিয়ে আত্মা করবেন, আমি আমার কলবের দিকে মতো আজ্জা আছি, আমি ফের খুলে বলছি ভাই, আর হয়তো দেখা হতে পারে নাও হতে পারে, আমি আমার কলবনে আপনার জীবনের চেহারার দিকে মতো আজ্জা আছি। আমার কলব জনাব পীর সাহেব কেবলা, আপনি যে পীর সাহেবের হাতে হাত দিয়েছেন তার চেহারাটা ক্ষয়ন করবেন, তারপরে বলবেন দাদা পীর সাহেব কেবলা, আপনার পীরের পীর যিনি আছে তার চেহারাটার দিকে খেয়াল করবেন। যদি বলেন হুজুর মারা গেছে আমি দেখতে পাই না, তার রওজা মোবারকটা একটা বার আপনি চোখে আপনি চোখ বুজিয়ে একটু দর্শন করবেন, তারপরে নিয়ত করবেন পীর সাহেব কেবলার কলব হইতে চিস্তিয়া তরিকা, চিস্তিয়া তরিকা মানে খাজা মাইনুদ্দিন চিস্তি। আপনি যদি খাজা হুজুরের দিদার পাও, শ্যাট করে আপনার মনটা সেই চেহারার দিকে অ্যাড করে দাও। যদি আপনার দিদার না হয়, আপনি তানার মাজার মকাদ্দাসটা, মাজার রওজা মোবারকটা আপনি একটু চেহারা নিয়ে আসো, চোখে নিয়ে আসো। চিস্তিয়া তরিকা নফি ইসবাতের ফয়েজ আল্লাহ পাকের আরশি আজিম হইতে আমার কলবে আসুক, আমার কলব নবী পাকের নামে এই দরুদ শরীফ পাঠ করুক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এমন করে আপনি দরুদ শরীফ পাঁচশো বার কিংবা একশো বার পড়তে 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 থাকেন। যখন শেষ হয়ে যাবে আপনি রাতের বেলা ঘুমিয়ে পড়লেন, রাতের বেলা ঘুমানোর পর নবীর দিদার পেলেন না, তবে হালাল খাদ্য খেতে হবে। দুই পাচার মাঝখানে, দুই ঠোঁটের মাঝখানে ইজ্জত আর জবানটা সামলে চলতে হবে, হালাল খাদ্য খাদ্য খেতে হবে। তথাপি যদি নবীর দিদার নসিব না হয়, এবার ফজরের রক্ত চলে আসছে, ফজরের রক্তে ঠিক সেম এইরকম নিয়ত করে একটা দরুদ শরীফ পড়তে হবে কমপক্ষে একশো বার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা মুহি সুন্নতি শাইখ মাইনুদ্দিন চিশতি ইমাম তরিকতি আল আউলিয়াইল কামিলিন। এমন করে আপনাকে পড়তে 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 যখন আগিয়ে চলে যাবেন, এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস, এক বছর যখন হয়ে যাবে, নবীর দিদার যদি আপনি না পান, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ হুজুরের দিদার যদি একবার নসিব হয়ে যায়, ফের বলছি বাবা, পীর ওলি ধরলে নবী পাওয়া যায়, আল্লাহ পাওয়া যায়। খাজা হুজুর আপনার হাতটা ধরে আমার নবীর সঙ্গে পরিচয় করে দিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইনি হলো সাধারণ আপনার উম্মাত, আমার একজন মহব্বতের পাগল, ইয়া রাসূলুল্লাহ আপনার সঙ্গে দেখা করার জন্য আমার দরবারে এসেছে, আপনার হাতটা ধরে নবীর সঙ্গে দিদার নসিব করিয়ে দেবেন। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল, পৃথিবীর জমিনে মসজিদে গেলে আল্লাহ আর নবী পাওয়া সম্ভব নয়, ওটা ইবাদতের জায়গা। ঘরে আপনি নামাজ পড়বেন, ওখানে আল্লাহ আর নবী পাওয়া সম্ভব নাও হতে পারে, ওখানে নামাজ পড়ার জায়গা। তবে আল্লাহকে আর নবীকে পাওয়ার একমাত্র চাবিকাঠি হলো যারা পীর ওলি মাশায়েখ আল্লাহ আর নবী হাসিল করেছে, পেয়েছে, ওদের সঙ্গে ওদের মতে চললে আল্লাহ আর নবী পাওয়া আপনার আর আমার সহজ হয়ে যাবে। আর একটু জোরে বলেন, অসুবিধা হচ্ছে না তো বলছি বলে? চলেন এবার একটু শিখে নেন বাবু, হ্যাঁ শিখে নেন। যখন নবী পাকের দিদার দশ বার, পনেরো বার, আট বার, এগারো বার, কুড়ি বার হয়ে গেছে, এটা আলাদা পার্ট। খাজা হুজুরের দিদার যখন তরিকতের ভিতরে একবার যখন হবে দিদার, তখন একটা লতিফা হয়ে গেছে। দ্বিতীয়বার পেয়েছেন দুবার লতিফা, তিনবার পেয়েছেন তিনবার লতিফা, চারবার পেয়েছেন চারটে লতিফা, দশ বার হয়েছে দশটা লতিফা। দশটা লতিফা হলে একটা তরিকা কমপ্লিট। বলুন সুবহানাল্লাহ। কবার? দশ বার দিদার পেলে একটা তরিকা। বলেন না এক তরিকার পীর বলেন অনেকে, শোনেননি? এই এক তরিকার পীরের ব্যাখ্যা হলো কোনটা? দশ বার দিদার পাবে, তারপরে একটা তরিকা কমপ্লিট হবে। এর ভিতরে নবীর হাজার দিদার পাক, ওটা আলাদা সাবজেক্ট, ওটা আলাদা সাবজেক্ট, ওটা অফার, ওটা রহমত, ওটা বরকত। কিন্তু তরিকতের লাইনে আপনাকে দশ বার দেখতে হবে। আবার আপনার সঙ্গে দিদার হবে, দিদার হওয়ার পরে লিখে দেবে। যদি কোনো পীরের দরবারে যাও, আপনার চেহারা দেখে সে লেখা দেখে বলে, বাবা ছেলেটা তো কামেল মানুষ। কি দেখে দেখবে? সেই লেখা দেখে বলে দেবে ছেলেটা তো কামেল। যদি বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন? এমনি বলবে না যে উনি ওলি মানুষ, এমনি বলবে না ছেলেটা কামেল মানুষ, ওই লেখা দেখে নেবে, প্রেজেন্ট প্রেজেন্ট দেখে নেবে। ও আমার বাপজিরা, চলে না গিয়ে যাওয়া যাক, লক্ষ্য করে দেখা যায়। এবার আপনি যদি বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি ওনার তরিকাটা যদি আপনি মশ করেন, আপনার যদি কমপ্লিট হয়ে যায়, আল্লাহ শুকরিয়া, আপনি কবরের কাছে হাজির হয়ে যাবেন। আসসালামু আলাইকুম ইয়া হালাল কবুর ইয়া গফিরুল্লাহ লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসহার। আপনি সালাম দেবেন, আমার আল্লাহ আপনাকে এত ভালোবেসেছে, এত দয়া করে ফেলেছে। আপনি যদি নকশাবান তরিকা মশ করেন, আর কবর যদি দুশো দুশো হাজার লক্ষ বছরে যদি কবর হয়ে যায়, ওই কবরের হাল আমার আল্লাহ তোমার সামনে হাজির করে দেবে। তুমি সালাম দিয়ে তার সঙ্গে কথা বলতে পারবে। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল, যারা আল্লাহর ওলি হয়, মৃত ব্যক্তির সঙ্গে যারা কথাবার্তা বলে, দেখা সাক্ষাৎ করে, এরা তো কমপক্ষে দ্বিতীয় তরিকা বাহাউদ্দিন নকশাবান তরিকা মশ করেছেই বলে আল্লাহ রহমত করে কবরের সঙ্গে হাল আল্লাহ তার সামনে হাজির করে দিয়েছে। তাহলে আমি আপনার কাছে এত সংক্ষেপ খুলে বলেছি, আপনি যে পীর ওলি চেনবেন তার কিছু মাধ্যম বলেছি। দশটা লতিফা দশ বার দিদার পেলে একটা তরিকা, আর দশটা তরিকা যখন একটা তরিকা, দ্বিতীয় তরিকা যখন কমপ্লিট হয়ে যাবে, মৃত ব্যক্তির কবরে সালাম দিয়ে তাদের সঙ্গে কথাবার্তা, তাদের হালও দেখতে পায়। কেন? আমার আল্লাহ দয়া করে আল্লাহর মাহবুব বান্দাদের সামনে মৃত ব্যক্তির সালাম প্রদান করিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনার কাছে আর আমি জাগিয়ে গেলাম না, এবার তো আরো আছে, আরো আছে, টোটাল মিলিয়ে আমার জানা মতে চারটে তরিকা নয়, টোটাল আমার জানা মতে আরো থাকতে পারে একশো বত্রিশটা তরিকা। কত তরিকা? একশো বত্রিশটা তরিকা। চারটে তরিকা নিয়ে আমরা জানিয়া চলি, কিন্তু আছে একশো বত্রিশ তরিকা। ও আমার বাপজিরা, চলে না গিয়ে যাওয়া যাক, লক্ষ্য করে দেখা যায় আপনি শরিয়াতের জ্ঞান অর্জন করেছেন, আপনি মারেফাত অর্জন করলেন না, আপনি হয়ে গেছেন বাতিল। আবার আপনি মারেফাত অর্জন করেছেন, শরিয়াত অর্জন করতে পারলেন না, আপনি হয়ে গেছে বাতিল। শরিয়াতও থাকতে হবে, মারেফাতও থাকতে হবে। তাই আমি আপনাকে বলছি, এখানে যারা বসে আছেন বাবা, আপনি যাকে ভালোবাসেন আলহামদুলিল্লাহ ভালো, তবে সত্যকারে যারা আল্লাহর ওলি আছে তাদের হাতে হাত দিয়ে একটু বায়াত হওয়া, বায়াত হওয়ার নাম হলো বিক্রি, বায়াত বিক্রি হয়ে তাদের কাছ থেকে সবক নিয়ে যতদিন পৃথিবীতে হায়াতে আছি একটু তরিকতের জিন্দেগিতে লাগিয়ে দাও। এত বছর ইবাদত করে যখন নবী পাওয়ার সুযোগ হয়নি, আর যতদিন হায়াতে আছো হাত ছাড়া করো না, ওই তরিকতের লাইনে ইবাদত করে আল্লাহ আর নবী পাওয়ার জন্য ময়দানে নেমে যাওয়াটাই ভালো। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। এই যে সিস্টেমটা ছোট করে বললাম, এবার কে নেবে আর না নেবে সেটা ভিন্ন ব্যাপার। ফের বলছি, এই যে বাজারে দেখেননি, আমাদের আমাদের অনেক রাস্তা দেখেছে, সকালবেলা ফজরের নামাজ পড়েছে, মসজিদ থেকে বার হয়েছে, পিছনে হাত রেখে তসবি কাটাং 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 করে তসবি ফেলতে ফেলতে যাচ্ছে। কথা বুঝতে পারেননি? তসবি, এদিকে গল্প চলছে, আবার তসবি তসবিও পড়ছে, আবার হাতে তসবিটা নিয়ে মোসাফা করলো, মেয়ের বাড়িতে গিয়েছে গল্প করছে, তসবি চলছে। আবার মোবাইলে দেখি গল্প হচ্ছে, তসবি হচ্ছে, ওয়াজ হচ্ছে, তসবি চলছে। আবার অনেকে দেখি হাতে আবার কেউ তসবি নিয়ে আবার স্টেজে ওঠে, এরকম করে হয়। এটা আমি খারাপ বলছি না, ভালো বলছি না, আমি বলছি এই তসবিগুলো আমাদের পীর মাশায়েখরাও তসবি তেলাওয়াত করে না, করে না। তা বলে কি আমাদের সামনে দাম দাম দুমদুম করে তসবি ফেলে? তসবি ফেলে ফেলে না। তারা সময় মতো মুরিদদের সামনে একটা সময় দেয়, বাড়ি পরিবারের সামনে একটা সময় দেয়, আবার গভীর রাতে ওরা রাত জেগে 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 এবাদত করে তসবি পড়ে সেজদা দিয়ে কেঁদে কেটে আল্লাহ আর নবী পাওয়ার জন্য সেই রাস্তায় তারা আল্লাহ আর নবী পাওয়ার জন্য এবাদাতে তারা মগ্ন থাকে। তাহলে এখানে বোঝাতে চেয়েছি আমাদের পীর মাশায়েখরা তারা আল্লাহ আর নবী পেয়েছে, তাই আমরা পীর মাশায়েখের মহব্বত করি, তাদেরকে আমরা আল্লাহ মনে করি না, নবী মনে করি না, সাহাবী মনে করি না, তাদেরকে আমরা আল্লাহর মাহবুব বান্দা বলে মনে করি। তাদের কাছে গেলে আল্লাহ আর নবী পাওয়া সহজ হবে, এটাই আমরা আশাবাদী। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি।